নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। অন্যান্য দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি এসেছি মিলেনিয়াম পার্কে গঙ্গার ঘাট, যার নাম হচ্ছে ফেয়ারলি গঙ্গার ঘাট। আর তার পাশেই আছে চক্ররেলের স্টেশন। হ্যাঁ, চক্ররেল স্টেশনটার নাম হচ্ছে বিবাদীবাগ চক্ররেল স্টেশন। তো বন্ধুরা দেখুন চারপাশটা যেমনি সুন্দর, পার্ক মানেই তো সেখানে অপরূপ শোভা, চারিদিকে কত কিছু দেখা যায়। ছেলে মেয়েরা ওখানে বসে উপভোগ করে গঙ্গার দৃশ্য। আর সেই সঙ্গে দেখুন অপূর্ব ওই যে গঙ্গায় একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, ভীষণ ভালো লাগছে। আর এখান থেকে এই মিলেনিয়াম পার্ক থেকে, মানে ফেয়ারলি ঘাট থেকে গঙ্গা দর্শন আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, নতুন জায়গা, নতুন গঙ্গার ঘাট, এখান থেকে গঙ্গা দর্শন করুন, দেখতে থাকুন, ভালো লাগবে। তো আমি দীর্ঘদিন পর আপনাদের সামনে এলাম, আপনারা কিছু মনে করবেন না, আমার একটু সমস্যার মধ্যে আছি, মেয়ের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকতে হয়, তারই ফাঁকে ফাঁকে আপনাদের অনেকদিন পর পরই একটু ভিডিওটা দিচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা, চ্যানেলটা আমার যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবেন। কি আর বলি, দেখতে থাকুন।
हम लौड़ा ले लिए, चलाएंगे नहीं। स्कूटी ले लेगा तो लौड़ा एकदम पागल हो जाएगी स्कूटी से।
তো বন্ধুরা, এই ইটের রাস্তা ধরে এপাশ ওপাশ দুদিকে সৌন্দর্য দেখতে দেখতে আগিয়ে চললাম। এই যে সামনেই পার্ক আর বিভিন্ন সবুজ গাছগাছালি, বিভিন্ন ধরনের ফুল গাছ, বড় বড় বৃক্ষের গাছ, গুল্ম জাতীয় গাছ, ঝোপ গাছ, সব কিছু মিলেমিশেই পার্কটা সুন্দরভাবে সেজে উঠেছে। আর এরই ফাঁকা দিয়ে মাথার উপর দিয়ে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজের মাথাটা। এখানে লোকেরা বসতেও পারবে, বেঞ্চ বানানো আছে। আর কি অপূর্ব হাওয়াও বইছে, গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বন্ধুরা, গঙ্গার যে পাড় দিয়ে রাস্তাটা চলে গেছে, বেশ ভালোই চওড়া। আর ওখান থেকে হাওড়া ব্রিজ তো দেখাই যাচ্ছে। আর এই যে জেটি, এখানটা দিয়ে লঞ্চ এখানে এসে থামে, ওখান দিয়ে মানুষ যাতায়াত করে। তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে না মিলেনিয়াম পার্ক। তো এই পার্কটারই আসলে নাম হচ্ছে ফেয়ারলি। পার্কটার সংলগ্ন যে গঙ্গার ঘাট, তার ঘাটটার নাম হচ্ছে ফেয়ারলি গঙ্গার ঘাট। আর এই যে দেখুন, এখানে একটা চালতার গাছও আছে। তো খুব কি বলবো, দুর্মূল্য গাছ, এই যে চালতা হয়েও আছে, এই যে, এই যে, এই যে দেখুন বড় বড় বলের মতো। হ্যাঁ, এই চালতার গাছ কিন্তু এখন আর ভালো দেখা যায় না, তার মধ্যে আবার গঙ্গার পাড়ে, মানে ভাবাই যায় না সত্যি। আপনারা চালতা খেতে নিশ্চয়ই ভালোবাসেন, যাই হোক ডালের সাথে চাটনি করে, যাই হোক। তো এখন এখান থেকে এই যে অপূর্ব গঙ্গার দৃশ্য দেখতে থাকুন। হ্যাঁ, জোয়ার হয়ে গেছে, জোয়ার আসাটা আর দেখানো গেল না, তো জোয়ার হয়ে গেছে, গঙ্গা এখন কানায় কানায় পরিপূর্ণ।
কি ডেঞ্জার এখানে,
দুপাশের শোভা দেখুন, ওই দূরের দেখুন গঙ্গাটা এখান থেকে ওইদিকে বাঁক নিয়েছে দক্ষিণেশ্বরের দিকে, ভালোই বোঝা যাচ্ছে।
জাহাজ সব উঠছে।
আর আপনারা যে এখন যদি এই ঘাট থেকেও আপনারা গঙ্গাবক্ষে ভ্রমণ করতে চান, এখান থেকেও সুবিধা আছে। এই ঘাট থেকে যে কোনো লঞ্চে হাওড়ার দিকেও চাপতে পারেন, দক্ষিণেশ্বরের দিকে লঞ্চেও চাপতে পারেন। গঙ্গাবক্ষে ভ্রমণ করার যে সুন্দর একটা অভিজ্ঞতা, সেটা আমার এর আগের ভিডিওতে আমি দেখেছি, দেখে নেবেন। আর আপনারা অবশ্যই গঙ্গাকে উপভোগ করুন। গঙ্গার জলে এই যে দেখুন কত মানুষ চান করছে, পুণ্য অর্জন করছে। হ্যাঁ হ্যাঁ, জোয়ার এসেই গেছে, ফুলফিল জোয়ার। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন নানা রকম দৃশ্য। দেখুন তো গঙ্গার ধারটা পুরোটাই এইভাবে রেলিং দিয়ে বাঁধানো। গঙ্গা এই পাশটা এক সময় শোনা গেছে ভাঙন হয়েছিল, তা তারপর থেকেই এখানে বাঁধে টাঁধে একেবারে পার্ক, খুব সুন্দর করে পার্ক রূপে সেজে উঠেছে। বাঁধানোও হয়েছে ধারটা আর পার্কও হয়েছে। আর এই যে লঞ্চটা এসে ভিড়েছে, এখন আস্তে আস্তে মানুষ এতে এসে ভর্তি হয়ে যাবে। ওরা জানি না কোন দিকে যাবে। জেটিটাও বেশ বড় দেখা যাচ্ছে, অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে। তো জোয়ার পূর্ণ মাত্রায় জোয়ারে জল ভর্তি হয়ে গেছে গঙ্গা। আর এই যে গঙ্গার ঢেউ দেখতে পাচ্ছেন, জোয়ারের ঢেউ, জোয়ার এইভাবেই আসে, ক্রমশ সিঁড়ি ডুবে চাতালের দিকে উঠে আসছে জল। এই যে বাঁধানো স্লোপিংটা, এইটা বেশ খানিকটা ডুবে যাবে। আর ওই যে মানুষজন খুব বেশি দূরে যেতে পারছে না, আর দুদিকে দুটো এ জেটি মতো আছে, ওই পর্যন্ত যাওয়া যায়, সিঁড়ি আছে। কিন্তু জোয়ার পূর্ণমাত্রায় জোয়ার এসে যাওয়ায় মানুষ অত দূরে আর নামে না ভয়ে স্রোতে ভেসে যাওয়ার জন্য। তো ওই যে কি সুন্দর চাতালটা ধরে ধরে সাঁতার কাটছে দেখুন, দারুণ লাগে। তো এই গঙ্গার জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ বরফ গলা জল তো বারো মাসই গঙ্গার জল ঠান্ডা, আর শীতের দিনে একটু বেশি হয়। তো বন্ধুরা এইভাবে বিভিন্ন দৃশ্য আপনাদের চোখে পড়বে মিলেনিয়াম পার্ক থেকে।
যদি আপনারা গঙ্গা দর্শন করেন। তো দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এই দৃশ্য খুব কমই দেখা যায়। O M V Shikshashree.
তো বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন, মজা নিতে থাকুন।